কি ভাবছেন, কোনো রেসিপি শেয়ার করব? যদি আপনি তা ভেবে থাকেন তাহলে একদম ঠিক। মাখা মাখা গ্রেভিতে এই ছোট ছোট বলগুলো দেখে কি মনে হচ্ছে? নিশ্চয়ই চিকেন অথবা বিফ কাবাব, যেগুলোকে সুস্বাদু গ্রেভিতে রান্না করে কোপ্তা কারি হিসাবে প্রেজেন্ট করা হয়েছে। কিন্তু এই জায়গাতে আপনি কিছুটা ভুল করে গেলেন। কোপ্তা কারি তো বটেই, কিন্তু তা কিন্তু তৈরি হয়েছে কাঁচকলা আর আলু দিয়ে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, চিকেন আর বিফ নয়, রান্না করেছি কাঁচকলা আর আলুর সাহায্যে। তো সেই রেসিপিটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখানে আমি আমার পরিমাণ মতো আলু আর কাঁচকলাকে সিদ্ধ করে নিয়েছি, আর এগুলোকে আমি হালকা গরম অবস্থাতেই ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা আলু আর কলার মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আরও দিচ্ছি সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ মতো যে কোনো প্রকার মাংসের মশলা। এখানে আপনারা চাইলে একটুখানি চাট মশলাও ব্যবহার করতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই। তো তারপরে কিন্তু ভালোভাবে একদম হাতে মাখিয়ে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু হাতে মাখালেই ভালো হয়, এই জিনিসগুলো আসলে চামচ দিয়ে কিন্তু ভালোভাবে মিক্স হয় না। তো যতটা সম্ভব আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর কিন্তু দিয়ে দিয়েছি একটা ডিম, আর ডিমটা দেওয়ার পরে হালকা হাতে একদম সুন্দরভাবে আরও ভালোভাবে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা বেসন, এতে করে বাইন্ডিংটা খুবই ভালো আসবে। আর এমনভাবে মাখতে হবে যাতে এগুলোকে একটা আঠালো একটা মিক্স তৈরি হয়। আর এরপরে কিন্তু আমি ছোট ছোট বল আকারে একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম সবগুলো একে একে। আর এগুলো সাথে সাথে বানিয়ে সাথে সাথে ভাজলেই ভালো হয়, আগে আগে বানিয়ে রেখে দিলে জিনিসটা বেশি ভালো হবে না। তো তো আমি একটা করে বানিয়ে সেটা ডিরেক্ট তেলে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এগুলোকে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিলাম। আর এখানে কিন্তু আমি একটা মাখা মাখা গ্রেভি তৈরি করে নিচ্ছি, জাস্ট যেভাবে মাংস কষাই সেভাবে করে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর আমার ভেজে রাখা যে কোপ্তাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আলতো হাতে একটু নাড়াচাড়া করে যাতে করে মশলাটা একদম ভালো মতো ভিতরে অ্যাক্সেস হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে গেলে হয়ে গেল আমার মজাদার কোপ্তা কারি রেসিপি। তো আপনি দেখে তো অবশ্যই বুঝতেই পারবেন না এটা যে বিফ বা চিকেন দিয়ে তৈরি হয়নি। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত ছিল আর খুবই মানে টেস্ট ছিল, আর সবাই মাশাআল্লাহ খুব পছন্দ করেছে। চাইলে কিন্তু আপনারাও একবার বানিয়ে নিজেরা বাসায় ট্রাই করতে পারেন। আর মেহমান আসলে তো মাস্ট বি ট্রাই করতে পারেন। এক অনেকগুলো ননভেজ আইটেমের সাথে একটা ভেজ আইটেম তো রাখাই যায়। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বাই বাই।